চাকরি দেওয়ার নামে আর্থিক প্রতারণা, জালিয়াতি সহ একাধিক ধারায় গ্রেপ্তার পুরুলিয়া শহরের প্রাক্তন তৃণমূল নেত্রী। লোকসভা নির্বাচনের মুখে বেশ চাপে জেলা তৃণমূল নেতৃত্ব। ভোটের মুখে চাকরি দেওয়ার নামে আর্থিক প্রতারণার অভিযোগে গ্রেপ্তার পুরুলিয়া শহরের প্রাক্তন তৃণমূল নেত্রী বর্ণালী দত্ত নামে ওই তৃণমূল নেত্রী তৃণমূলের মহিলা সংগঠনের সম্পাদিকা পদে ছিলেন। যদিও তিনি আর তৃণমূল দলে নেই বলে জানান জেলা তৃণমূলের সভাপতি সৌমেন বেলথরিয়া। গতকাল রাতে বর্ণালী দত্তকে গ্রেফতার করেছে পুরুলিয়া সদর থানার পুলিশ। তার সাথে গ্রেপ্তার হয়েছে বিকাশ মুখার্জী নামে অপর এক ব্যক্তি। আজ তাদের পুরুলিয়া জেলা আদালতে তোলা হলে বিচারক দশ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে খবর, পুরুলিয়ার জয়পুর থানার ডুমুরডিহা গ্রামের শিশির রায়ের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার হন বর্ণালী দত্ত এবং বিকাশ মুখার্জী। শিশির রায়ের কাছ থেকে হাসপাতাল এবং আইসিডিএসে চাকরি দেওয়া হবে বলে বর্ণালী দত্ত ফ্ল্যাটে ডেকে দফায় দফায় কখনো ষাট হাজার, পঞ্চাশ হাজার, কখনো কুড়ি হাজার এবং দশ হাজার টাকা নেওয়া হয়েছে বলে লিখিত অভিযোগ করেন শিশির রায়। টাকা দেওয়া হয়েছে ফোনপের মাধ্যমেও। টাকা দেওয়ার পর চাকরি না হওয়ায় টাকা ফেরত চাইতে গেলে বর্ণালী দত্ত তা দিতে অস্বীকার করেন। এরপরেই বর্ণালী দত্তের নামে সদর থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে গতকাল রাতে বর্ণালী দত্ত এবং বিকাশ মুখার্জিকে গ্রেপ্তার করে পুলিশ। গোটা ঘটনায় কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। এদিন পুরুলিয়া শহর দক্ষিণ মণ্ডল সভাপতি সত্যজিৎ অধিকারী বলেন, পশ্চিমবাংলায় বহুদিন ধরে এটা হয়ে আসছে। ছোটখাটো মশা মাছি ধরা হচ্ছে আর বড় বড় রাঘব বোয়াল ঘুরে বেড়াচ্ছে।
একটা অভিযোগ উঠছে আপনাদের ওই বর্ণালী দত্ত তৃণমূল নেত্রী আজকে গ্রেপ্তার হয়েছে চাকরির প্রলোভন দেখিয়ে, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, প্রথমত হচ্ছে আহ, বর্ণালী দত্ত আমাদের আহ, সক্রিয় সদস্য ছিলেন না। উনি আহ, আমাদের আগে যে কমিটি ঘোষণা হয়েছিল, আহ, এই কমিটি ঘোষণা হওয়ার আগে মহিলা কমিটি, সেখানে তিনি ছিলেন। তারপর তাকে কমিটিতে, এই নতুন কমিটিতে এখনও তাকে রাখা হয়নি, কমিটিতে এখন তিনি নেই। বিষয়টা হচ্ছে, আহ, কমিটিতে থা- সে যদি দলের সদস্য হতো, সে যদি কোনো একটা আহ, কাজ করে থাকে যেখানে মানুষের ক্ষতি হবে বা যেখানে সে অনৈতিক কিছু কাজ যদি করে থাকে, দল তাকে সমর্থন করবে না এবং দল পাশে দাঁড়াবে না। সেক্ষেত্রে যা ব্যবস্থা নেওয়ার সেটা প্রশাসনিকভাবে নেওয়া হবে। আহ, এটাই বলার মূলত।
দাদা, পুরুলিয়াতে গতকাল তৃণমূল এক সভানেত্রী, যার বিরুদ্ধে চাকরি দেওয়ার অভিযোগ রয়েছে এবং জমি জায়গা সংক্রান্ত অভিযোগে গতকাল তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে তাকে জেলা আদালতে পেশ করা হয়েছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, এটা তো কোনো নতুনত্ব নয়, এটা পশ্চিমবাংলায় আজ বহুদিন ধরে হয়ে আসছে। এবং সবথেকে দুঃখের বিষয় এটা হচ্ছে যে ছোটোখাটো মশা মাছিগুলোকে ধরা হচ্ছে, বড় বড় যে বোয়াল মাছ সেগুলো কিন্তু এখনও বেঁচে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে। যাদের আমলে পশ্চিম আমাদের পুরুলিয়াতে প্রচুর ঝামেলা হয়েছে, মার্ডার হয়েছে এবং ভালো করে সবাই জানে যে প্রচুর চাকরি দেওয়া হয়েছে, বর্তমানে সে তো আবার প্রার্থী। তো এইরকম দুর্নীতি প্রচুর আছে। তো এই ছোটোখাটোগুলোকে নিচ্ছে নেই, কিন্তু তার থেকে বড় কথা আরও বড় গোলাকেও ধরুক যদি শাসক দলের ক্ষমতা আছে। তো
আপনার কি মনে হয় শহরের মধ্যে এরকম একটা ঘটনা ঘটে যাচ্ছে, অথচ অথচ শহর নেতৃত্ব বা জেলা নেতৃত্ব তৃণমূল জানছে না, এর কোথাও যোগসাজশ রয়েছে মনে করছেন?
না না, জানে সব, যে মাথার উপরে বসে আছে সে সব কিছু জানে। দেখুন, বাড়ির অভিভাবক যদি অনুমতি না দেয় তো সেই ফ্যামিলির, সেই পরিবারের কারো বাচ্চার ক্ষমতা হয় না যে সে এই ধরনের দুর্নীতির সঙ্গে বারংবার যুক্ত থাকুক বলে। তো যখন সেই পরিবারের মাথা যখন ওই নীতি আদর্শ নিয়ে চলে, আপনারা তো দেখে দেখেছেন আপনাদের সাংবাদিক ইয়েতেই দেখি দেখানো হয়েছে যে তাদের মিটিংয়ে বলা হচ্ছে যে ভাই চার আনা রাখবেন, বারো আনা আমি নিয়ে যাব উপরে। তো সেগুলো তো প্রমাণ করেছে যে পুরো ভাগটা উপর থেকে একদম নিচ তক্ক হয়। এরপরে কী হয়ে যায়, যেখানে যে একটু নড়বড়ে হতে থাকে, কেউ কথা শুনে না, কারোর গায়ে ছ্যাঁকা লাগে, কেউ ভাগ সমান পায় না, সে যদি আওয়াজ করে, সে যদি প্রতিবাদ করে, সঙ্গে সঙ্গে তাকে কেসে ফাঁসানো হয়। তো দু ধরনের আছে এই ধরনের।
তাহলে বলছেন তৃণমূল এখানে সহনেতৃত্ব পুরোপুরি প্রত্যক্ষভাবে জড়িত রয়েছে এর সাথে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটা তো নতুন কিছু নয়, সবাই জানে, সবাই জানে। শুধুমাত্র সময়ের অপেক্ষা যে জেলগুলোকে আর একটু বড় করে নিয়ে, কারণ একসঙ্গে এতগুলো ঢুকানো যাবে না, তো সময়ের অপেক্ষা।